আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে ওয়াকরা ইরানি মার্কেট, কাতার দোহা। ওই যে ওইদিকে লাইট দেখা যাচ্ছে সমুদ্রটা, ওইখানে অনেক মানুষে মাছ ধরতেছে স্পিড বোটে। আমরা ওইখানেই ছিলাম এত সময়। আমি আছি, আমার সাথে আমার এক ফ্রেন্ড আছে, ওর বাড়ি হলো ইন্ডিয়া। এই যে অনেক ভালো লোক, অনেক ভালো। তো ভাবলাম যে একটু ভিডিও করি, সবার সাথে শেয়ার করার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা হলো ওয়াকরার হোটেল। এখানে বাইরে থেকে যে গেস্টগুলো আসে ঘোরার জন্য, দূর থেকে যারা রাত্রি যাপন করে তারা আসলে এই হোটেলে থাকে। এটা হলো মার্কেটের হোটেল, ইরানি মার্কেটের ওয়াকরা। আমার দোকানের পাশেই, এই জন্য আর কি এদিকে আসা। এখন তো দোকান খোলা আছে এখনো, তবে দোকানের দরজা লক করে আসলাম আর কি। আমার দোকানের পাশে এই মার্কেটের দোকান, এদিকে আসতে 5 মিনিট লাগে আর কি। তো ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি একটা ভিডিও করে, এই আর কি। তো আমি আসলে নতুন ইউটিউবার, ইউটিউবার হইতে পারি নাই এখনো, কারণ এখনো আমি সত্যি কথা বলতে কি ভিডিও কিভাবে করে ওইসবে বুঝি নাই। তারপরে আশা করি আপনাদের সাপোর্ট পাইলে অবশ্যই একটা সময় হয়তো বা ভিডিও করার মতো ওরকমই হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন প্লিজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর আসলে সত্যি কথা বলতে কি, এত সময় অনেক সময় সাগর পাড়ে ওইদিকে ছিলাম, অনেক মানে দুষ্টামি করছি। আমার ওই যে ফ্রেন্ড ওরা আছে তো, সবাই মিলে অনেক হাসাহাসি করছি। তবে এখন এই জায়গায় আসার পরে মনটা আসলে খুব খারাপ হয়ে গেছে, কারণ এটা হচ্ছে ওয়াকরা ইরানি মার্কেটের কবরস্থান। এই বাউন্ডারির ভিতরে আমাদের হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মুসলিম ভাই বোন শুয়ে আছে। মানে কি বলবো, আসলে আমি এখন কি বলবো, আমার মুখ দিয়ে কথা আসছে না, আসতেছে না। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে সুস্থ রাখে এবং যারা এই কবরবাসী হয়ে গেছে, যারা এই কবরবাসী হয়ে গেছে তাদের কবর আযাব গুনাহ মাফ করে আল্লাহ তাআলা যাতে তাদেরকে জান্নাত দান করেন। আসলে সত্যি মনটা অনেক খারাপ হয়ে গেছে এদিকে এখানে আসার পরে। এত সময় অনেক দুষ্টামি করছি। তো আমারও আসলে বাবা নাই, বাবা মারা গেছে। তো আমার বাবার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও সবার বাবা মার জন্য দোয়া করি, আল্লাহ যাতে সবার বাবা মাকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে। আসলে কি বলবো, আর কিছু বলতে পারতেছি না। এখানে আসার পরে সত্যি মনটা অনেক খারাপ হয়ে গেছে।
ये आप जो देख रहे हैं
যা হোক, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
कब्रिस्तान है। कब्रिस्तान के सामने इतनी प्यारी मस्जिद है माशाअल्लाह।
দোয়া করি সবাইকে আল্লাহ পাক সুস্থ রাখুক।
मुस्तसना जगह है, जगह पे मस्जिद है ये और ये कब्रिस्तान है ईरानी मार्केट के सामने
আর যাক, আর কি বলবো, আসলে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ সবাই, আসসালামু আলাইকুম।
हुए है।